তা আপনি তো আমাদের মেডিকেল থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, তো এখন আপনার কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এখন।
তাহলে আপনাদের বারো বছরের একটা সমস্যা আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পর কি সমাধান হয়েছে?
হ্যাঁ, সমাধান হইতেছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, আমাদের মেডিকেলে কোন জায়গা থেকে আসছিলেন?
আসছি আপনার এই যে নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা, রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ,
তা আপনার আগে কি কি সমস্যা হতো?
আগে অনেক সমস্যা হতো নাকে পলিপাসের কারণে, এই সাইনাসের প্রবলেমও দেখা দিছে।
জি,
সবসময় নাক বন্ধ থাকতো, মানে মানে ঠান্ডা পানি আতাইলেও নাক বন্ধ হয়ে যেত, মানে এরকম অবস্থা।
নাক বন্ধ হয়ে যেত, মাথা বার মাথা চালা হয়তো
মাথা মাথা বার, চোখ বার, সব কিছু বার, মানে কিছু কোনো কিছু ভালো লাগে না।
ভাল লাগতো না, অস্থিরতা অশান্তি লাগতো।
অস্থিরতা অশান্তি লাগতো।
জি, এটা কতদিন যাবত ছিল আপনার?
এটা আপনার দশ বারো বছর হবে।
দশ বারো বছর। তো এই যে আপনার যে দীর্ঘদিন যাবত সমস্যা ছিল, কোনো ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন?
হ্যাঁ, একটা ট্রিটমেন্ট নিয়েছিলাম, এটা ভুল।
ভুল চিকিৎসা।
পরে আমি পরে আমি বুঝতে পারছি আর কি, এটা আমার আর ক্ষতি হলো আর কি।
জি জি, ওটা কি অ্যাসিড দিয়ে পোড়াইছিল?
হ্যাঁ, অ্যাসিড দিয়ে পড়াইছি।
আসলে অনেকেই জানে না, বা আমাদের রোগী যারা, আমাদের দোষ না, দোষ হলো যারা এই অপচিকিৎসা দেয়। হ্যাঁ, সাধারণত ওই অ্যাসিড দিয়ে পোড়াইলে খরচ একটু কম হয়, বাট মারাত্মক ক্ষতি হয়। কি ক্ষতি হয়? যেহেতু এটা তো পোড়াই দেয়, অনেক সময় দেখা যায় যে সূক্ষ্ম কিছু নার্ভ থাকে, ওগুলো পুড়ে যায়। ওগুলা পুড়ে গেলে চোখের পাওয়ারটা কমে যায়, স্নায়ু শক্তি দুর্বল হয়ে যায়। অনেক সময় সাইনাসের পয়েন্ট বা ওই নার্ভগুলো ছিঁড়ে দেওয়ার কারণে, পুড়ে যাওয়ার কারণে ওনার প্রচন্ড মাথা ব্যথা হয়ে যায়। সাময়িক ভাল লাগে, বাট স্থায়ীভাবে মারাত্মক ক্ষতি হয়। তা আপনি তো আমাদের মেডিকেল থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, তো এখন আপনার কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এখন।
তাহলে আপনাদের বারো বছরের একটা সমস্যা আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পর কি সমাধান হয়েছে?
হ্যাঁ, সমাধান হইতেছে ইনশাল্লাহ।
এখন কি নাক খোলা, অর্থাৎ খোলা বলতে আপনি যে বলছিলেন যে আমার দীর্ঘদিন যাবৎ সমস্যা এবং আমার খুব অশান্তি লাগে, আমার এত সমস্যা যে আমি বলে শেষ করতে পারবো না, তো এখন কি ওই যে আপনার দীর্ঘদিনের সমস্যা, অনেক ধরনের সমস্যা, ওগুলা কি ক্লিয়ার হয়ে গেছে?
অশান্তি লাগতো, মানে বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ ক্লিয়ার হওয়ার পর্যায়ে আর কি।
হওয়ার পর যে এমনি দেখা যাচ্ছে মেনগুলো তো আপনার ক্লিয়ার, যেহেতু ট্রিটমেন্ট বাকি আজকে আমরা যে মেডিসিন দিয়েছি আরো কিছু ট্রিটমেন্ট আজকে দিয়ে দেবো, এটা দিলে ভিতরে হালকা একটু আছে, আপনার নাইনটি পার্সেন্ট ক্লিয়ার।
ক্লিয়ার।
হালকা যেটা আছে আজকের পর আশা করি ইনশাল্লাহ ওইটা নিয়ে চিন্তা করা লাগবে না।